আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। নিয়ে আসলাম ছোট্ট একটি রান্নার রেসিপি। তো আজকের রেসিপিতে কী কী থাকছে সেটাই আমি দেখাচ্ছি। তো এখানে গরুর গোশ বসালাম, দিয়ে দিলাম মরিচ বাটা, জিরা বাটা, পরিমাণ মতো রসুন বাটা, আদা বাটা, দিয়ে দিলাম মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, পেঁয়াজ কুচি, সব কিছু আমি পরিমাণ মতো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম সরিষার তেল। তো সরিষার তেল দিয়ে গরুর মাংসটা বেশি ভালো লাগে। আর বেশি কথা হচ্ছে আমরা সব তরকারিতে এখন সরিষার তেলই খাই। তো সব কিছু ভালো করে মশলা পরিমাণ মতো দিয়ে আমি এখন নেড়ে চেড়ে দিলাম। তো ভিডিওটা বেশি বড় করলাম না, এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ভাঙবে কিন্তু।